আমাকে বহুত হুমকি দিতেছে, গ্রেফতার বলে রেডি। আমি বলছি আমারে নিয়ে জেলখানাটা বইরা লাভ নাই, বরং আমারে নিয়ে যে জেলের মধ্যে রাখবেন ওই জায়গার মধ্যে একটা দুর্নীতিবাজরা রাখলে ভালো হইব, ওই জায়গার মধ্যে একটা নাস্তিকরে রাখলে ভালো হবে, ওই জায়গাতে একটা কাদিয়ানিরে রাখলে ভালো হবে, ওই জায়গাতে একটা লুটতরাজরে রাখলে ভালো হবে। বরং আমার একটা কাজ করেন, আমার না জেলো দিয়া বুলেট দুইটা বাড়ায় নিয়ে আসবে, বুকটা ফাইতা দিব, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে জীবন দিয়ে দিব। কার জন্য? নবীর জন্য। কার জন্য? শুনেন, অধপতন ডাইকা নেন না। এবার বাংলাদেশে আমার হুজুর আল্লামা কাজী মঈনুদ্দিন আশরাফি হুজুর কেবলা মাদ্দাজিল্লাহ আলী হুজুর বলেছেন যে আমরা আদর্শিক রাজনীতি করি, আমরা ওই আদর্শ বুকে লালন করি যে আদর্শের মাঝে মারামারি নাই, কাটাকাটি নাই, বোমাবাজি নাই, সন্ত্রাসী নাই, বাটফারি নাই, টাউটারি নাই। ওই আদর্শ নিয়ে যদি আমরা এগিয়ে যেতে পারি, তাহলে সেখানে গিয়ে আমরা আদর্শের কথাই বলবো, দেশ শান্তি হবে। একমাত্র এই বাংলাদেশ নিরাপদ আহলুস সুন্নাত ওয়াল জামাতের কাছে, অন্য কাহারও কাছে নিরাপদ নয়। নীল নদের পানি যেমন নীল না, অন্যান্যদের মুখের সুন্দর ইসলামের কথাও ইসলাম না। এরা কারবালার মুনাফিক মুসলমান, কথা বলেন ঠিক কিনা? এগুলো আমরা সেখান থেকে শিখে এসেছি, দেখে এসেছি। এই জন্য তাহিরিকে এত সহজে বোঝানো যাবে না। অনেকে কিন্তু একটু ডরাইতেছে, দেশের যে কি কন্ডিশন রে। আরে দেশ তুমি ক্ষমতা থাকলেও থাকবে, না থাকলেও থাকবে। কেউ যদি ক্ষমতা নাও আসে বাংলাদেশ কি লইয়া যাবো কেউ? কিন্তু আমার ইসলাম, আমার কোরআন, আমার সুন্নাহ, আমার আদর্শ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলুল্লাহর আদর্শ অনুসরণ করা সর্ব অবস্থায় উম্মতের জন্য ফরজ। তো আমি আপনাদের সামনে ঈমানি কিছু কথা বলবো, কারণ বর্তমানে ঈমান চুর দেশটা ভরে গেছে। সাধু বেশে এমন কিছু নমুনা শুরু করেছে তারা, মনে হয় তাদের মতন ওলি আল্লাহ দুনিয়াতে কেউ নাই। এরা এমন ভাবে মানুষকে ধোকা দিতে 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 এমন এক পর্যায়ে চলে গেছে, শেষ পর্যন্ত হিন্দুর মন্দিরে গিয়ে মন্দির পিছনে রেখে তারা ইসলামী সঙ্গীত গায়। সারা জীবন আমাদেরকে মাজার পূজারি বলছে, এখন তারা মন্দির পূজা শুরু করছে। আল্লাহর বিচারে এমনই হয়, কথা কন ঠিক না বেঠে? মাজারে যায় না, মন্দিরে যায়, মিলাদ পড়ে না, ওই মাজারে ওই মন্দিরে যাইয়া ইসলামী সঙ্গীত গায়, মিলাদের তাবারক খায় না, ওই মন্দিরে গিয়ে প্রসাদ খায়। কথা কন ঠিক কিনা?
ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহর ধরা অনেক শক্ত। ওয়া মাকারু ওয়া মাকারু আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। কৌশল তুমি কার সাথে করবা? মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানাইতে চাও, হয়তো মানুষকেও তোমার ফান্দে পড়ে যাবে। তোমার ভিতরে কি কুমতলব আছে কেউ জানে না, জানে কে? মাজার পূজারি না? আমরা বলতেই পারি তোমরা মন্দির পূজারি। কি পূজারি? মন্দির পূজারি। তাড়াতাড়ি ক্ষমা চাও, জাতির কাছে মাফ চাও। কথা কোন ঠিক কিনা? এই মুহূর্তে যদি ওয়াজ মাহফিলে একটা হিন্দু আইসা গীতা পাঠ করে, আমরা ডিস্টার্ব হবে না? তো তারা যে হিন্দুর পূজার ভিতরে যায় যে ইসলামী সঙ্গীত গাওয়া শুরু করছে, এটা কি এরা ডিস্টার্ব হইতাছে না? মুসলমান কি ওখানে যায় এগুলা গাওয়া যায় আছে? যাই না, আমাদেরকে ধোকা দেয় হিন্দুরা, আমরা ভাই ভাই, ভোটটা দরকার, ভোট ভোট ভোট, এটা ভোটের রাজনীতি, সব বুঝি। আরে সুন্নিরা ভোটের পাগল না,
সুন্নিরা কোনো রাজনৈতিক দলের তোষামোদি করে না। সুন্নিদের একটাই ঠিকানা, এটা সোনার মদিনা। কথা বলেন ঠিক কিনা? দুই হাত তুলে বলো ঠিক কিনা বলো।
কথা বলেন ঠিক কিনা বলেন? আমার সাথে আপনারা রাগ করবেন না, আমি কিন্তু নরম না। আমাকে বহুত হুমকি দিতেছে, গ্রেফতার বলে রেডি। আমি বলছি আমারে নিয়ে জেলখানাটা বইরা লাভ নাই, বরং আমারে নিয়ে যে জেলের মধ্যে রাখবেন ওই জায়গার মধ্যে একটা দুর্নীতিবাজরা রাখলে ভালো হইব, ওই জায়গার মধ্যে একটা নাস্তিকরে রাখলে ভালো হবে, ওই জায়গাতে একটা কাদিয়ানিরে রাখলে ভালো হবে, ওই জায়গাতে একটা লুটতরাজরে রাখলে ভালো হবে। বরং আমার একটা কাজ করেন, আমারে না জেলো দিয়া বুলেট দুইটা বাড়ায় নিয়ে আসবে, বুকটা ফাইতা তোমার লাভবাই কে রাসূলুল্লাহ বলে জীবন দিয়ে দিব। কার জন্য? নবীর জন্য। কার জন্য?
হিন্দু পূজা করবে মন্দিরে, বৌদ্ধ যাবে পেগোডায়, খ্রিস্টান যাবে গির্জায়, মুসলমান যাবে মসজিদে। কারণ এই দেশটা যখন স্বাধীন হয় তখন সর্বদলীয় ধর্মের মানুষের অংশগ্রহণ ছিল। আর রসুল শিক্ষা দিয়েছেন কেউ কাহার অন্য ধর্মের উপরে জুলুম করা যাবে না, সে তার স্বাধীন মতো যেন তার পূজা তার উপাসনা করতে পারে, অন্য ধর্মের মানুষকে জোর জবরদস্তি করা যাবে না। এই জন্য হিন্দুরা শান্তিভাবে হিন্দুর পূজা করুক, আমরা আমাদের শান্তিপ্রিয়ভাবে ওয়াজ মাহফিল করব। ফাহারা দিবার লেগে যা সিনেমা শুরুছে, সিনেমা কি শুরুছে, মাথার টুপি লাগাইয়া পাহারা দিয়ে। আবার কালকা শুনতেছি, আল্লাহ কাছে লাখ শুকরিয়া আদায় করতেছি যে আমি যে সহি সালামতে মন্দিরের সামনে হারিতাম পারছি। নাউজুবিল্লাহ, জোরে কইতেন না। এত বড় বাটফারি শুরু হইছে। শুনেন, অধপতন ডাইকা নেন না। এবার বাংলাদেশে আমার হুজুর আল্লামা কাজী মঈনুদ্দিন আশরাফি হুজুর কেবলা মাদ্দাজিল্লাহ আলী হুজুর বলেছেন যে আমরা আদর্শিক রাজনীতি করি, আমরা ওই আদর্শ বুকে লালন করি যে আদর্শের মাঝে মারামারি নাই, কাটাকাটি নাই, বোমাবাজি নাই, সন্ত্রাসী নাই, বাটফারি নাই, টাউটারি নাই। ওই আদর্শ নিয়ে যদি আমরা এগিয়ে যেতে পারি তাহলে সেখানে গিয়ে আমরা আদর্শের কথাই বলবো, দেশ শান্তি হবে। একমাত্র এই বাংলাদেশ নিরাপদ আহলে সুন্নাত ওয়াল জামাতের কাছে, অন্য কাহারও কাছে নিরাপদ নয়। নীল নদের পানি যেমন নীল না, অন্যান্যদের মুখের সুন্দর ইসলামের কথাও ইসলাম না। এরা কারবালার মুনাফিক মুসলমান, কথা বলেন ঠিক কিনা? এগুলো আমরা সেখান থেকে শিখে এসেছি, দেখে এসেছি। এই জন্য তাহিরিকে এত সহজে বোঝানো যাবে না। আমি জায়গা মতে কথা বলি বলেই কিন্তু শুরু থেকে কথাই বলতেছি। অনেকে কিন্তু একটু ডরাইতেছে, দেশের যে কি কন্ডিশন রে। আরে দেশ তুমি ক্ষমতা থাকলেও থাকবে, না থাকলেও থাকবে। কেউ যদি ক্ষমতা নাও আসে বাংলাদেশ কি লইয়া যাবো কেউ? কিন্তু আমার ইসলাম, আমার কোরআন, আমার সুন্নাহ, আমার আদর্শ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলুল্লাহর আদর্শ অনুসরণ করা সর্ব অবস্থায় উম্মতের জন্য ফরজ।